আফগানিস্তানের হেড কোচ হিসেবে দারুণ সময় পার করছেন জোনাথন ট্রট। ওয়ানডে বিশ্বকাপ ও টি-20 বিশ্বকাপে দলটির পারফরমেন্সই বলে দিচ্ছে তা। তাই সাবেক এই ইংলিশ ব্যাটারের সঙ্গে আরও এক বছরের জন্য চুক্তিবদ্ধ করল আফগান ক্রিকেট বোর্ড এসিবি। চলতি বছরে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল খেলেছে আফগানিস্তান। গ্রুপ পর্ব ও সুপার এইটে তারা হারিয়েছে নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার মতো পরাশক্তিকে। বিশ্বকাপের পর দক্ষিণ আফ্রিকা ও বাংলাদেশকে ওয়ানডে সিরিজে হারিয়ে সাফল্যের ধারা বজায় রাখে তারা। আগামী বছর পাকিস্তানে অনুষ্ঠিতব্য চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভালো কিছু করার লক্ষ্য তাদের। তাই এর গুরু দায়িত্বটাও থাকছে ট্রটের উপর। ২০২২ সালের জুলাই দেড় বছরের চুক্তিতে আফগানিস্তানের দায়িত্ব নেন ট্রট। এরপর এক বছর বাড়ানো হয় তার মেয়াদ। ট্রটের অধীনে ৩৪ ওয়ানডে খেলে ১৪ ও ৪৪টি টি-20 খেলে ২০ ম্যাচে জয় পেয়েছে আফগানিস্তান। জানুয়ারিতে জিম্বাবুয়ের সঙ্গে পূর্ণাঙ্গ সিরিজ খেলবে আফগানরা। তবে এই সফরে কেবল ওয়ানডে সিরিজেই দলের সঙ্গে থাকবেন ট্রট। টেস্ট ও টি-20 সিরিজে তার দায়িত্ব সামলাবেন হামিদ হাসান, সহকারী কোচ হিসেবে থাকবেন নওরোজ মঙ্গল। Mahmudul Ashik, N Sports.